একটি দীপ যদি জ্বলিয়া ওঠে, তাহাতে যে শুধু চারিদিকের অন্ধকার কাটিয়া যায় তাহাই নহে, উহার শিখার স্পর্শে আরও অসংখ্য দীপ প্রদীপ্ত হয়। সেইরূপ কোনো মহামানব যখন নিজ জীবনে সত্য প্রত্যক্ষ করিয়া তাহা প্রচার করেন, তখন তাহার কথায় ও আচরণে মানুষের মনে সন্দেহ সংশয়ের সকল অন্ধকার কাটিয়া যায়। বিশ্বাসের শুভ্র আলোকে চলার পথ উদ্ভাসিত হইয়া ওঠে। আর যুগে যুগে এক জীবন হইতে অন্য জীবনে সঞ্চারিত হইয়া সেই সত্যের আলোক অনির্বাণ হইয়া থাকে। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধ, খ্রিস্ট প্রমুখের জীবনে অনুভূত সত্য আজিও অগণিত জীবনে অনির্বাণ হইয়া রহিয়াছে। ভারতের এক ঘোর অমানিসার নিবিড় অন্ধকার কাটাইবার জন্যে দক্ষিণেশ্বরের নিভৃত উদ্যানে ভগবত উপলব্ধির অদৃশ্যপূর্ব ভাস্বরতা লইয়া শ্রীরামকৃষ্ণ জীবনের আবির্ভাব ঘটিয়াছিল। সেই জীবনের স্পর্শে স্বামী বিবেকানন্দের জীবনও অনুরূপ বিমল বিভায় উজ্জ্বল হইয়া ওঠে। উহা ভারতের অমানিসার অবসান ঘটাইয়াছে, আবার বিশ্বমানবের আধুনিক যুগের সংশয় তমসাচ্ছন্ন প্রগতির পথেও অফুরন্ত নবালোক সম্পাত করিয়াছে। রামকৃষ্ণ বিবেকানন্দের যখন আবির্ভাব ঘটিল, ভারত তখন সর্ববিষয়ে অবনত। তাহার ললাট তখন পরাধীনতার কলঙ্ক কালিমালিপ্ত। জনসাধারণের ভবিষ্যৎ তখন অন্ধকারময়। প্রেম, পবিত্রতা, নিঃস্বার্থপরতা প্রভৃতি ধর্মের উচ্চ আদর্শগুলো তখন জীবনে রূপায়িত না হইয়া কতগুলো প্রাণহীন আচার অনুষ্ঠান মাত্রে পর্যবসিত। বিজেতা জাতির সভ্যতার চাকচিক্যে মুগ্ধ নবভারত তখন বলিতেছে, পাশ্চাত্য ভাব, ভাষা, আহার, পরিচ্ছদ ও আচার অবলম্বন করিলেই আমরা পাশ্চাত্য জাতির ন্যায় বলবীর্য সম্পন্ন হইব। সে তখন বিস্মিত যে নিজ অন্তর্নিহিত শক্তিকে বিকশিত না করিয়া, সিংহের মতো তেজবীর্য অন্তরে না আনিয়া শুধু সিংহ চর্মাবৃত হইলেই সিংহ হওয়া যায় না। তখন নবভারত বলিতেছে, পাশ্চাত্য জাতিরা যাহা করে তাহাই ভালো, না হইলে উহারা এত প্রবল কি প্রকারে হইল? পাশ্চাত্য অনুকরণ মোহ তখন এত প্রবল হইয়া উঠিয়াছে যে ভালো মন্দ নির্ণয় তখন আর নিজের বিচার বিবেক দ্বারা হয় না। পাশ্চাত্যবাসীরা যাহা ভালো বলে তাহাই ভালো বলিয়া এবং যাহা মন্দ বলে তাহাই মন্দ বলিয়া বিবেচিত হয়। জাতীয় জীবনের এই দারুণ দুঃসময়ে স্বামী বিবেকানন্দ সিংহের মতো গর্জন করিয়া জাতির আত্মসম্বিৎ ফিরাইয়া আনিলেন। হে ভারত, হে পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এইমাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে? এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বীরভোগ্যা স্বাধীনতা লাভ করিবে? ভারত তখন জগতের সভ্য জাতির সভায় অপাঙ্ক্তেয়। তাহার সনাতন ধর্ম কুসংস্কার মাত্র বলিয়া বিবেচিত।
সেই সময় স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যে উদাত্ত কণ্ঠে ভারতীয় ধর্মের, ভারতীয় সংস্কৃতির মহিমা ঘোষণা করিয়া জগৎসভায় তাহার প্রিয় জন্মভূমিকে উচ্চাসনে বসাইয়াছিলেন এবং এইভাবে নিজ প্রাচীন সংস্কৃতির ওপর ভারতবাসীর লুপ্তপ্রায় শ্রদ্ধা আবার ফিরাইয়া আনিয়াছিলেন। ভারতীয় জাতিকে জাগাইয়া, তাহাকে অভিমন্ত্রে দীক্ষিত করিয়া তিনি জাতির প্রাণে আত্মবিশ্বাসের, দেশপ্রেমের, মানবপ্রেমের, ত্যাগ ও সেবার প্রেরণায় আগুন জ্বালাইয়াছিলেন। জাতিকে প্রাণবন্ত করিয়া নবযুগের জয়যাত্রার পথে তাহার রথচক্রে গতিবেগ আনিয়া দিয়াছিলেন। স্বদেশপ্রেমের, আত্মবিশ্বাসের যে আগুন তিনি জ্বালাইয়া দিয়ে গিয়েছেন, দিনে দিনে তাহা ক্রমবর্ধিত ও ক্রমবিস্তৃতই হইয়াছে। দুইজন প্রখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার ও ডক্টর আর.সি. প্রধান যথার্থই বলিয়াছিলেন, স্বামী বিবেকানন্দের জীবন ও ক্রিয়াকলাপ হইতে ভারতের জায়মান জাতীয়তা প্রচণ্ড গতিবেগ লাভ করিয়াছে। যথার্থই তাহাকে আধুনিক ভারতীয় জাতীয়তার জনক বলা যায়। এই জাতীয়তার বিপুলাংশেই তিনি সৃষ্টি করিয়াছিলেন এবং উহার উচ্চতম ও মহত্তম মৌলভাবগুলিকে নিজ জীবনে মূর্ত করিয়া তুলিয়াছিলেন। স্বামীজির স্বদেশপ্রেম, পৌরুষ প্রভৃতি যেমন জড়তা কাটাইয়া ভারতবাসীর জীবনে তৎকালে অতি প্রয়োজনীয় ক্ষাত্রবীর্যের উদ্বোধন করিয়াছে, ভারতবাসীকে সবল হইয়া মানুষের মতো জীবন সংগ্রামে নামিতে শিখাইয়াছে, তেমনি তাহার ব্রহ্মতেজ আধ্যাত্মিকতা পাশ্চাত্য জগতের জড়বাদ ভিত্তিক দেহসর্বস্বতার মৃত্যু কবল হইতে মুক্ত হইয়া সর্বমানবের চিরবাঞ্ছিত শান্তির রাজ্যে পৌঁছাইবার পথের নির্ভুল নির্দেশ দিয়া গিয়াছে। ধর্মের গ্লানি তখন শুধু ভারত নয়, জগৎ জুড়িয়া। একদিকে তখন যথার্থ ধর্মজীবন প্রায় সর্বত্রই দুর্লভ, ব্যক্তিগত ও দলগত স্বার্থসিদ্ধির জন্য ধর্মের অপপ্রয়োগও হইতেছে।